জাহান্নাম দেওয়ার জন্য বানাই নাই, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন। আল্লাহ বান্দাকে মাফ করার জন্য, আল্লাহ বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য শত শত উসিলার ব্যবস্থা করেছেন। কোন সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। খেয়াল করেন বাজান, আল্লাহ বান্দাকে কত মহব্বত করেন। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছেন ফেরেশতার হাতে, আল্লাহ নিজের কুদরতি হাত লাগান নাই। জমিন বানাইছেন ফেরেশতা দিয়ে, আল্লাহ কুদরতি হাত লাগান নাই। বৃক্ষরাজি, গাছপালা, তরুলতা, যত পশু পাখি দেখেন, এই সবগুলো আল্লাহর হুকুমে অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়া বানাইছেন। কিন্তু মানুষ যখন বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেন নাই, আমার আল্লাহ তার কুদরতি হাত আল্লাহ ব্যবহার করেছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আদি বাবা আদম আলাইহিস সালামের চূড়ার চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত, দুই কানের লথির জায়গা পর্যন্ত আল্লাহ ডাক্তারে ধইরা আবার করে করে আল্লাহ তার কুদরতি হাত লাগাইছেন। কোন সুবহানাল্লাহ। দর্দ দিল কে वास्ते पैदा किया इंसान को और नक़वत के लिए घूमना चे कल्बिया। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে এরকম দেহ মোবারক নয়, ফেরেশতারা দেহ বানাইছে, আল্লাহ মুখ মণ্ডলী নিজের কুদরতি হাত ব্যবহার করে বানাইছেন। আর আল্লাহ চার চারটা কসম খেয়েছেন। আল্লাহ কয় ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ চার চার কসম খেয়ে ডাক দিয়া কয়, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি তিন এরকম ফলের কসম খাইলাম, ফলের কসম খাইলাম, নিরাপদ মক্কা নগরীর কসম, তুর পাহাড়ের কসম। আল্লাহ চার চার কসম খাওয়ার পর আল্লাহ কয় আমি মানুষদেরকে বড় উত্তম আকৃতি দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ। हमने के है आबद है मगर फिर भी तेरी है, निस्बत तो बड़ी अच्छी मगर हाल बुरा है। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, আপনি আমি আখরি জামানার পয়গম্বরের উম্মত, কথা বলেন ঠিক কিনা? হযরত নূহ আলাইহিস সালাম তিনি সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন। অন্যান্য নবীগণের উম্মত যারা ছিলেন এরা পাঁচশো বছর, সাতশো বছর, এক হাজার বছর পর্যন্ত দুনিয়াতে বেঁচে ছিলেন। কিন্তু আপনার আমার হায়াত, আল্লাহর নবী বলছেন আমার উম্মতের গড় হায়াত হলো ষাট থেকে সত্তর বছর। আপনি আমি বিশ্ব নবীর উম্মত, সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী হলেন আপনার আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আর আমরা যারা, আমরা হলাম বিশ্ব নবীর উম্মত, সমস্ত নবীদের উম্মতের মধ্যে আমরা শ্রেষ্ঠ উম্মত। আল্লাহর নবী বলেন সাহাবায়ে কেরাম, কোন নবী কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাত উদ্বোধন না করব। সুবহানাল্লাহ। আর সাহাবায়ে কেরাম, কোন নবীর উম্মত আগে জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীর উম্মত তোমরা আগে জান্নাতে না যাওয়া। আল্লাহু আকবার। সুন্নাত হে মেরে পেশ নজর কলব মে আল্লাহ, রোজা মেরে আঁখোঁ মে है, কাবা মেরে দিল মে। আল্লাহু আকবার। দোয়েল পাখি বাংলাদেশের কি পাখি? জোরে বলেন, জাতীয় পাখি। দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি। এই দোয়েল পাখি, এটার ছবি দুই টাকার নোটের মধ্যে আছে, কথা কোন ঠিক কিনা?
ওই দুই টাকার নোটও যদি পড়ে থাকে মাটির উপরে, দোয়েল পাখি এটার উপরেও পায়খানা করবে, কথা কোন ঠিক কিনা? কারণ সে যে জাতীয় পাখি, তাকে যেই টাকার মধ্যে জাতীয় মান দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, এটা কিন্তু দোয়েল পাখি বুঝে না, কথা বলেন ঠিক কিনা? আমরা এমন উম্মত রে বাজান, আমরা আল্লাহর কত আদরের, আমরা যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এটা আমরা নিজেরাও নিজেদের কদর বুঝি না, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহ যে আমাদের শ্রেষ্ঠ করে বানাইছেন, এই শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য আল্লাহ যে আমাদের সমস্ত নবীর উম্মতের আগে যে আমাদের জান্নাতে দিবেন, কারণ ওরা পাঁচশো সাতশো এক হাজার বছর ইবাদত করেছে, ওদের আগে যেহেতু আল্লাহ আপনাকে আমাকে জান্নাতে দিবেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বিশাল বিশাল অফারের ব্যবস্থা করেছেন। কোন সুবহানাল্লাহ। কি অফারের ব্যবস্থা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন? আমাদের যে রমজান মাস দিয়েছেন, রমজানের ইবাদতের মধ্যে যে সত্তর গুণ এরকম মাকান বাড়িয়ে দিয়েছেন, এমন মাকান আল্লাহ অন্য কোন নবীর উম্মতরে দেয় নাই। আল্লাহ আমাদের শবে কদর দান করেছেন, অন্য কোন নবীর উম্মতকে আমার আল্লাহ এমন বরকতময় রাত শবে কদর দেন নাই। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, আমি তোমাদেরকে বিশেষ কিছু সময় কিছু রাত দান করেছি, যে সময়গুলো যে রাতগুলো তোমরা ইবাদত করবা, যারা পাঁচশো বছর সাতশো বছর ইবাদত করেছে তাদের আগেই তোমরা জান্নাতে যাওয়ার মতন এমন এবিলিটি, এমন সক্ষমতা তোমরা অর্জন করতে পারবা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ वो दिल दे जो तेरे इश्क के घर हो, दाइमी रहमत की तेरे उस पे नजर हो, दिल दे के तेरे इश्क का ये हल उसका, महशर का अगर शुरू हो भी तो ना खबर हो। दूर कौन सुबहान अल्लाह। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা আমরা, আমাদের যে অফার গুলো দিয়েছেন এর মধ্যে সবচেয়ে বড় অফার হলো রমজান মাস। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম, রমজান মাসে তুমি যদি একটা সুন্নতের আমল করো, এটারে আমার আল্লাহ এমন বাড়ান বাড়াবে, শত হাজার বছরের সুন্নতকে তুমি যদি একত্রিত করো একটা ফরজের সমান হবে না। কিন্তু রমজান মাসে যদি তুমি কোনো সুন্নতের আমল করো, আমার আল্লাহ এটাকে ফরজ হিসাবে কবুল করবেন। কোন সুবহানাল্লাহ। রমজান মাসে তুমি যদি একটা ফরজ আমল করো, আমার আল্লাহ কমপক্ষে তার সত্তর গুণ বাড়ায় দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। কোন সুবহানাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম।